ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবারই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছে গিয়েছে শুভাংশু শুক্লারা। শনিবার তার সঙ্গে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গে কথোপকথনে ভারতীয় নভশ্চর জানান, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে চব্বিশ ঘন্টায় ষোলো বার সূর্যোদয় এবং ষোলো সূর্যাস্ত দেখছেন তারা। শনিবার বিকেলে ভারতীয় সময় অনুযায়ী মোদির সঙ্গে কথা হয় শুভাংশুর। মহাকাশ থেকে তারা কি কি দেখলেন তাই জানতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। জবাবে শুভাংশু বলেন, কিছুক্ষণ আগেই জানলা দিয়ে যখন তাকালাম, দেখলাম আমরা হাওয়াইয়ের আমেরিকার একটি রাজ্যের ওপর রয়েছি। আমরা এখানে দিনে ষোলো বার সূর্যোদয় এবং ষোলো বার সূর্যাস্ত দেখছি। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে ষোলো বার সূর্যোদয় এবং ষোলো বার সূর্যাস্ত প্রত্যক্ষ করার কথা এর আগে মহাকাশচারী সুনিতা উইলিয়ামসও বলেছিলেন, কিন্তু চব্বিশ ঘন্টায় এতবার দিনরাত হয় সেখানে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৃথিবীর চারপাশে ঘন্টায় আঠাশ হাজার কিলোমিটার বেগে ঘোরে। পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে নব্বই মিনিট সময় লাগে তার। সেই কারণে প্রতি পঁয়তাল্লিশ মিনিট অন্তর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে দিনরাত হয়। মহাকাশ থেকে ভারতকে কেমন দেখতে লাগে মোদিকে তাও জানিয়েছেন শুভাংশু। তিনি বললেন, প্রথমবার যখন মহাকাশ থেকে গোটা পৃথিবীকে দেখলাম, কোনো সীমান্ত দেখতে পেলাম না, মানে সেখানে কোনো দেশ নেই, কোনো মহাদেশও নেই। আর প্রথমবার যখন ভারতকে দেখলাম, ভীষণ বড় মনে হলো। ম্যাপে যতটা বড় দেখায় তার চেয়ে অনেক বেশি বড়। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এই মুহূর্তে এগারো জন নভশ্চর রয়েছেন। সকলেই নানাবিধ গবেষণামূলক কাজে ব্যস্ত। এক্সপিডিশন তিয়াত্তরের সাতজন ক্রু সদস্য আগের থেকেই মহাকাশ স্টেশনে ছিলেন। তারা শুভাংশু সহ এক্স চারের নভশ্চরকে অরবিটাল ল্যাব সিস্টেমের সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্য করছেন। আগামী দু সপ্তাহ ধরে মাইক্রোগ্র্যাভিটি সংক্রান্ত গবেষণা চলবে। সেই জন্য নবাগত চার নভশ্চরকে প্রস্তুত হতেও তারা সাহায্য করছেন। বৃহস্পতিবার দুপুরে স্পেস এক্স ড্রাগনের মহাকাশযানের হ্যাচ খুলতেই বেরিয়ে আসেন প্রবীণ নভশ্চর তথা এক্স চারের অভিযান কমান্ডার পেগি হুইটসন। প্রথম মহাকাশ স্টেশনে প্রবেশ করেন তিনি। এরপর একে একে বেরিয়ে আসেন পাইলট শুভাংশু শুক্ল, স্লায়েস উজানানিস্কি এবং টিবর কাপুর। শুক্রবার শুরু হয় ড্রাগনের ভিতর থেকে পরীক্ষা নিরীক্ষার জন্য প্রয়োজনীয় নমুনা, যন্ত্রপাতি এবং পোর্টেবল সায়েন্স ফ্রিজার নামানোর কাজ। এরপর এক্সপেডিশনের তিয়াত্তরের সদস্যদের কাছ থেকে অরবিটাল আউটপোস্টে কোনো রকম আপৎকালীন পরিস্থিতিতে তাদের দায়িত্ব এবং মিশন নিয়ন্ত্রকদের সঙ্গে যোগাযোগের পদ্ধতি সম্পর্কে বিশদে জেনে নেন শুভাংশুরা। এর মাঝে নিজেদের গবেষণার কাজ চালিয়ে যাচ্ছেন এক্সপিডিশন তিয়াত্তরের সাত সদস্য। কাজ শুরু করে দিয়েছেন শুভাংশুরাও।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।